শনি বিশাল জায়গায় নিয়ে যেতে পারে। শনি ধীর গতিতে চলে, শনির পাওনাটা আপনারা অনেক দেরিতে পাবেন, হ্যাঁ, সহজে পাবেন না, কষ্ট করে পেতে হবে। আর তার জন্য আপনাকে সৎ হতে হবে। আপনি যদি সৎ না হন, আপনি যদি পরের সম্পত্তি গ্রাস করেন, হ্যাঁ, ঠকিয়ে, আপনি যদি পরের টাকা ঠকিয়ে রোজগার করেন, এগুলো মা বাবাকে না দেখেন, এবং তাহলে কিন্তু আপনার শনি আপনার ফেভারেবল কখনোই হবে না। যারা গুরুজনদের অশ্রদ্ধা করে শনি তার বিপক্ষে থাকে। কাজেই গুরুজনদের, যার জন্য তিনি তার মাকে ভীষণ ভালোবাসত, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল বলে রবিকেও শাস্তি পেতে হয়েছিল, সে নিজের পিতাকেও সে ছাড়েননি।
হুম
কাজেই সেই জন্য শনি যাদের রাখবে তাদের কেউ মারতে পারবে না। কাজেই সেই জন্য কি করবেন আপনারা, এই যে দীপাবলির অমাবস্যা, এই অমাবস্যায় আপনারা ই করবেন, ওই এই মন্ত্রটা জপ করবেন। একটা প্রদীপ নেবেন, সেই প্রদীপের মধ্যে কালো তিল দেবেন, কালো তিল দিয়ে এই মন্ত্রটা আর ঠাকুরের সামনে, মা কালীর সামনে, হ্যাঁ, দক্ষিণা কালী কিন্তু কালীর আরাধ্য দেবতা, বুঝলেন? কালীকে পুজো করলে পরে কিন্তু শনির প্রকোপ থেকে মুক্তি পাওয়া যায়। কাজেই সেই প্রদীপ দেবেন এবং তিলের প্রদীপ জ্বালাবেন এবং যা দেবার সেগুলো দেবেন। তবে তামার পাত্রে জল দেবেন না, তামার পাত্রে জল দেয়া কিন্তু নিষিদ্ধ। তামার পাত্র বাদ দিয়ে, স্টিলের পাত্র বাদ দিয়ে, লোহার পাত্র বাদ দিয়ে আপনি যাতে খুশি দেন জল দিন। হ্যাঁ, আর কি করবেন, যেটুকু প্রসাদ প্রসাদ দেওয়ার মনে হবে দেবেন, সেগুলো করলেন নাম করে, নাম করে করবেন, ঘরে তো আর ই করা যায় না। তো এই মন্ত্রটা বলবেন, ওং কালিকা ওই বিদ্মহে তন্ন দেবী ঘুরে প্রচোদয়াৎ, ওং কালিকা ওই বিদ্মহে তন্ন দেবী ঘুরে প্রচোদয়াৎ। যদি না পারেন তাহলে একটা কথা বলবেন, নমদক্ষিণা কালিকা ওই নমো, নমদক্ষিণা কালিকা ওই নমো। এটা শর্ট, এটা 108 বার জপ করার চেষ্টা করুন। আর কি করবেন, অন্ধ যারা, পঙ্গু যারা, তাদের আপনি দান করুন এই দিন। যদি আপনি এই দিন দান করতে পারেন, শনি থাকবেন মহা খুশি। কাজেই এই বৃদ্ধ বৃদ্ধাদের দান করুন, বৃদ্ধ বৃদ্ধাদের সঙ্গে ভালো ব্যবহার করুন। ওই দিন অন্তত কখনোই খারাপ ব্যবহার করবেন না, তাহলে কি হবে, শনি অসন্তুষ্ট হয়ে যাবে। দেখবেন অনেক মানুষ দেরিতে সব কিছু পায়। শনি দেরিতে পায় কেন? কারা দেরিতে পায়? যারা শনির প্রকোপে, এই শনির যারা আশীর্বাদ প্রাপ্ত, শনি যাদের উপর ভর করে, তারা সব কিছু দেরিতে পায়। একটা দেখবেন, তুমি দেখেছো দেবাশিস, কোনো সেলিব্রিটি কোনো দিন কোনো পুরস্কার পেল না, কোনো নাম যশ হলো না, কিন্তু বয়সের শেষ প্রান্তে এসে সে একটা বিশাল নাম করে ফেললো।
হুম হুম
কেন?
হুম।
তার মধ্যে শনি কাজ করেছে, সেই জন্য সে শেষে গিয়ে সেই পুরস্কারটা পেল দেরিতে।
আচ্ছা।
একজন মানুষ দেখো সারা বছর কিছু করতে পারছে না, চলছে চলছে চলছে, তারপরে 40 বছরের পর তার বিশাল ব্যবসা হলো, অর্থ পেয়ে গেল। শনি কিন্তু দেয়, এইভাবেই দেয় শনি। হ্যাঁ, আবার দেখবেন যাদের বিয়ে হয় না, দেরিতে বিয়ে হয় কাদের?
হুম
শনির জাতকদের, তাদের কিছুতেই বিয়ে হতে চায় না।
হুম। আচ্ছা, কিন্তু হলে ভালো হবে নাকি?
হলে ভালো।
হুম।
হ্যাঁ, কাজেই এই জিনিসগুলো দেখতে হবে, এগুলো আপনারা করুন, এগুলো যদি মানতে পারেন তাহলে অবশ্যই ভালো থাকবে।
এই নিয়মগুলো করার সঠিক সময়টা কি? কোন সময় করবে বা কিভাবে করবে, তার কোনো বিশেষ নিয়ম আছে কিনা?
সন্ধ্যের দিকে করবে, সন্ধ্যের দিকে করবে। এবং অশ্বত্থ গাছের গোড়ায় গিয়ে একটা ঘিয়ে তিল তেলের প্রদীপ, না পারলে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন।
হুম
আমি অনেকগুলো বলে দিচ্ছি। আর কি করবেন, সর্ষের তেলের মধ্যে কালো সর্ষে বা হলুদ সর্ষে, যে সর্ষেই হোক, তার মধ্যে একটু সর্ষের তেল দেবেন, দিয়ে হাতে করে সর্ষেটা নিয়ে আপনি আপনার মাথার উপরে 8 বার ঘোরাবেন, ঘুরিয়ে ওই সর্ষে আপনি জলে ফেলে দিন, এতেও আপনার অনেকটা কাটবে।
হুম। আচ্ছা
তাহলে শনির হাত থেকে রেহাই পেতে গেলে, খারাপ ইসের থেকে রেহাই পেতে গেলে এইগুলো করলে পরে কিন্তু রেহাই পাওয়া যায়।
আচ্ছা।
এবার এগুলো যারা করবে করবে, মানবে মানবে, মানলে ফল পাবে।
হুম।